আরে মন্টু আইছে, সবাই পালা, দৌড়া দৌড়া, উঠ সবাই তাড়াতাড়ি। মন্টু আইছে, মন্টু আইছে, তাড়াতাড়ি সবাই পালা।
কি রে ভাই, তোরা আমার দেখে এমন হেলাফেলা করস কেন? আমি কি এমন করছি তবু তোরাই ক। আমি যখনই তোদের সামনে আসি তোরা তখনই আমার দেখা দৌড়াইয়া ছুট্টাইয়া পলাইয়া যাস। কি করছি কি আমি? আর আমি কেমনে অভিশপ্ত হইলাম আমার একটু তোরা খুললা কবি? সেই বুদ্ধি হওয়ার পর থেকে খালি শুনতেছি আমি অভিশপ্ত, আমারে দেখলে বাবা গ্রামের মানুষে দৌড়াইয়া পলায়। কেন করছ এগুলো একটু কইবি তোরা আমারে?
এই কথা বলে মন্টু সেইখান থেকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখে দূরে এক কৃষক কাজ করতেছে। সে গুটি গুটি পায়ে হেঁটে তার জমির পাশে গিয়ে চুপচাপ বসে।
কি রে ভাই, তোর ফসলের কি অবস্থা? কি রে মন্টু, তুই তুই আমার জমির পাশে কি করতেছস? ওঠ কইতাছি, অক্ষণই আমার জমির কিনার থেকে উঠা যা, ওই দূরে যাইয়া বয়। তুই হইল অভিশাপ মন্টু, তোরে এক নামে সবাই ভয় পায়। তুই তোর এই অভিশপ্ত শরীর নিয়া আমার ধানের জমির পাশে বসে কি আমার ফসলের জমিটাকে নষ্ট করবি নাকি? এক্ষুনি ভালোই ভালোই কইতাছি, এখান থেকে উঠা যা। কি রে ভাই, তোরা আমারে দেখলে এমন করস কেন একটু কইবি? আমারে তোরা অভিশাপ মন্টু অভিশাপ মন্টু করস কেন? আমি কেমনে অভিশাপ হইলাম তোরা ক? আমারে দিয়া কি কোনো সময় কারোর কোনো ক্ষতি করতে দেখছস তোরা? এই তোরা আমারে যখনই দেখোস খালি কইবি অভিশাপ মন্টু হইছে পলা পলা। একটু আগে হাট বাজার দিয়ে আইতাছিলাম, সবাই আমার দেখা এই কথা বইলা বইলাই দৌড়াইয়া পলাইলো। সেইখানে কারণে না পাইয়া এইখানে তোরে দেখা আগাইয়া এলাম, তুই আমারে একই কথা কইতাছস। আমি যে অভিশপ্ত একটা মানুষ তোরা কেমনে জানলি একটু কইবি আমারে? আরে হ হ, থাম থাম, তোর আর কিছু করন লাগতো না। তুই যেই গাছে হাত দেস সেই গাছে ফল ধরে না, তুই যেই জমির পাশে দিয়া যাস সেই জমিতে ফসল হয় না, যেই নদীর কাছে দিয়ে আইটা যাস সেই নদীতে মাছ থাকে না, সব মাছ এমনিতেই মরে যায়। তোর আর কি চিনবো ক? অভিশাপটা না হইলে কি এমন হইতো নাকি?
এই কথা শোনার পরে মন্টু সেইখান থেকে মন খারাপ করে উঠে চলে যায়। মন্টু সেইখান থেকে মন খারাপ করে যাওয়ার সময় রাস্তায় তার সঙ্গে এক ইমাম সাহেবের দেখা হয়। সে ইমাম সাহেবকে অতি নম্র কণ্ঠে ডাক দিয়ে বলেন,
আচ্ছা হুজুর, আপনি আমাগো গ্রামে মসজিদের ইমাম সাহেব না?
হ বাবা, আমি তোমাকে মসজিদেরই ইমাম সাহেব। কেন, কিছু কইবা নাকি? হ ইমাম সাহেব, আমার আপনার লগে কিছু কথা আছে। আমি কারোর কাছে আজ পর্যন্ত এই কথাগুলার উত্তর পাই নাই। কও বাবা, কি কইবা কও। আচ্ছা হুজুর, গ্রামে প্রত্যেকটা মানুষ আমারে দেখলে অভিশপ্ত মন্টু কইয়া দৌড়াইয়া পালাই কেন, আমার একটু কইবেন? ছোটবেলা থেকেই আমার কোনো খেলার সাথী ছিল না, বড় হইছি পরেও আমার কোনো বন্ধু নাই, কোনো আত্মীয় স্বজন কেউ আমার দেখতে পারে না, সবাই আমারে খালি দেখলেই অভিশপ্ত মন্টু কইয়া দৌড়াইয়া পালায়। কারণটা কি আমি আজও পর্যন্ত জানলাম না। এই আপনি একটা মানুষ যে আমারে দেখা অহন পর্যন্ত কিছু কইলেন না, অভিশপ্ত মন্টু কইয়া দৌড়াইয়া পলাইলেন না। কত মানুষরে জিগাইছি আমারে অভিশপ্ত মন্টু কেন কয়, কোনো মানুষই আমারে কইতে পারে নাই। আপনি কি জানেন আমারে অভিশপ্ত মন্টু কেন কয় সবাই? ও আচ্ছা, এই কথা তাইলে। শোনো বাবা, তোমারে অভিশপ্ত মন্টু একটা কারণেই মানুষ কয়। তুমি তোমার জন্মের সময় তোমার মা মইরা গেছিল। তোমার মা মইরা যাওয়ার পরে তোমার বাপ তোমার মুখ দেখে নাই, অভিশপ্ত বাচ্চা কইয়া তোমারে ফেলাইয়া দিছিল। সেইখান থেকে তোমার দাদি তোমারে কোলে পিঠে কইরা মানুষ করছে। আর তুমি তোমার জন্মের সময় তোমার মা মইরা যাওয়ার কারণেই এই যে তোমার বাপে তোমারে অভিশপ্ত কইছিল, সেইখান থেকে সবাই তোমার এখন অভিশপ্ত মন্টু বইলাই চিনে, এছাড়া কিছুই না। আমরা তোমার বাপরে অনেকবার বুঝাইয়া কইছিলাম, কিন্তু তোমার বাপে বোঝে নাই। সেইখান থেকে এই তো গ্রামের মানুষ তোমারে অভিশপ্ত মন্টু বইলা ডাকে, এছাড়া কিছুই না। বাবা যাও, বাসায় যাও, মন খারাপ করো না। তোমার যখন মন খারাপ লাগে, একা লাগে, তুমি আর কারোর কাছে না এলেও আমার কাছে আইসো।
এই কথা বলে সেইখান থেকে ইমাম সাহেব তার মতো সে চলে যায়, আর মন্টুও সেইখান থেকে চুপচাপ হাঁটতে শুরু করে।